প্রিয় দর্শক, আপনাদেরকে নমস্কার। আজকে যে খবরটি আমি দিতে চলেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট খবর। একজন ভবিষ্যৎ বক্তা তিনি বলেছেন বাংলার মসনদে আগামী দিনে কে মুখ্যমন্ত্রী হতে চলেছেন এবং কে ওই বাংলার সিংহাসন দখল করে রাজ চালাবে, কোন পার্টি বাংলায় এবার জিতবে, এই নিয়ে বিরাট ভবিষ্যৎবাণী। যে ভবিষ্যৎবাণীটি শুনলে আপনি এবারে কিন্তু নির্ণয় নিতে পারবেন যে ভোটটা কাকে দিতে হবে। এমন একজন বক্তা তিনি তার বাণীতে উল্লেখ করেছেন যে ভবিষ্যতে এবারে মুখ্যমন্ত্রী ওই ব্যক্তি হবে যাকে সে নির্ণয় করেছে। তাহলে এবার আপনারা শুনুন ভবিষ্যৎ বক্তার বাণী এবং আগামী দিনে বাংলার মসনদকে দখল করবে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, এই ভিডিওটি আপনারা দেখা মাত্রই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং Bangla fast news চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
২০২৬-এ বিধানসভা নির্বাচনের পর রাজ্যে মুখ্যমন্ত্রী হবেন কে? প্রথমেই আসি, ভাবছেন এতক্ষণে কে আবার? মমতা বন্দ্যোপাধ্যায়? আরে যারা 250 সিট পাবে তারাই তো সরকার গড়বে, তিনিই তো মুখ্যমন্ত্রী হবেন। আর সরকার যখন গড়বে তৃণমূল, তখন আর কেই বা হতে পারে? মুখ্যমন্ত্রী তো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই এতক্ষণে ভেবে বসে আছেন। বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মুখ্যমন্ত্রী হবেন না 2026 নির্বাচনের পর। কি বলছি আমি এটা? মমতা বন্দ্যোপাধ্যায়ও হবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হবেন না। শুধু তাই নয়, ভবিষ্যৎবাণীতে আরো বলা হচ্ছে 3 নম্বরে নেমে যাবে তৃণমূল কংগ্রেস, 3 নম্বরে। আরে তিনি তো মুখ্যমন্ত্রী হবেনই না, কোনোভাবে কোনো প্রশ্নই ওঠে না। বিজেপি সাপোর্টাররা ভাবছেন যে বিজেপি যদি সরকার গড়ে তাহলে শুভেন্দু অধিকারী ছাড়া আর কেই বা হতে পারে। না না, এইরকম একেবারে কেটে দিচ্ছেন নামটা। না বিজেপি সরকার গড়বে, না শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবেন।
ফেব্রুয়ারি অবধি আপনারা এটা চলবে। 22শে ফেব্রুয়ারির পর তৃণমূল কোথায় ঘরে ঢুকবে সেটা দেখে নেবেন। তৃণমূলের জামানা শেষ হবে। তৃণমূলের তিনবারের মুখ্যমন্ত্রী তিনি গদিচ্যুত হবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কনফিডেন্স নিয়ে বলছি। যদি কেউ আসে welcome, না আসলে আমি হুমায়ুন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে 282টা 182টা আসনে প্রার্থী দেবো একাই, এবং আমি 100 আসনের বেশি আসন জিতে আগামী দিনে বাংলার রাজনীতিতে মিরাকেল করে দেখাবো। মুখ্যমন্ত্রীর মুখ আমি হব, আমাকে যখন মানুষ ভরসা করে ভোট দিবে, 100 আসন দেবে, আমার পিছনে যারা থাকবে তাকে আমি মুখ্যমন্ত্রী ছাড়বো। বিহারের নীতিশ কুমার কম আসন পেয়েও বিজেপি কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আমি যখন 101 পাবো আর কেউ যদি 99 পায়, তাহলে তাকে আমাকেই মুখ্যমন্ত্রী মেনে নিতে হবে। আমারই ডিমান্ড থাকবে যে আমি রাজ্যপালের কাছে আমি 148-এর সংখ্যা দিয়ে সরকার গড়ার ডিমান্ড করব।
তাহলে এবার আপনার পালা, সত্যি কি হুমায়ুন কবির জেইউপি তারা সরকার গঠন করতে পারে?
দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন হুমায়ুনের বক্তব্য এবং একজন মিডিয়ার বক্তব্য। সত্যি কি আপনারা আপনাদের নির্ণয় নিলেন যে এই হুমায়ুন কবির বাংলার মুখ্যমন্ত্রী হবে? সত্যি কি তার পার্টি 100 থেকে 110টা সিট পাবে এবং তার যে পার্টিটি বাংলায় একটা বিখ্যাত পার্টি হিসেবে তৈরি হবে? এটা কি আপনাদের পুরো বিশ্বাস আছে? আপনারা কি বিশ্বাস করেন? দেখুন, পলিটিক্স এমন একটা ধারা বা এমন একটা খেলা যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু যারা পলিটিক্স নিয়ে চলে, যারা পলিটিক্সের ব্যবসা করে, তারা বেশ বুঝতে পারে যে সাধারণ মানুষের মুভমেন্ট, সাধারণ মানুষের মনোবৃত্তি, সাধারণ মানুষের মনটাকে কিভাবে এন্টারটেনমেন্ট করা যায়। সাধারণ মানুষ কতকগুলি ছোট ছোট কথার মাধ্যমে আকৃষ্ট হয়ে সেই দলে যুক্ত হয়, আর সেই দলটাকে বিশ্বাস করে তারা ভোট দেয়। পরবর্তীতে সেই দল পিঠ পিছে ছুরি মারে। এই হুমায়ুন কবির হচ্ছে সেই ব্যক্তি যে বামফ্রন্ট থেকে, কংগ্রেস থেকে, তৃণমূল কংগ্রেস থেকে উঠে আসা একজন পলিটিশিয়ান। প্রত্যেক মুহূর্তে এমন এমন পলিটিক্স চালাচ্ছে যে সাধারণ মানুষের মন বুদ্ধিকে সে হরণ করার চেষ্টা করছে, তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে। এই কিছুদিন আগে তিনি কি করলেন? বাবরি মসজিদ তৈরি করবেন, তার জন্য শিলান্যাস করলেন, কোটি কোটি টাকা সে তুলে নিলেন। আর এই টাকাটা কোথায় খরচা করবে জানেন? খরচা করবে তার ইলেকশন বাজেট। এই যে বাবরি মসজিদ হবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, এবং সে বাবরি মসজিদ করবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, এবং তিনি যে বিশ্ববিদ্যালয় স্থাপন করবেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, এবং তিনি যে মুসলমানদের জন্য ভালো কাজ করবেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। কিন্তু তিনি বর্তমানে আওড়াতেছেন যে আগামী দিনে আমাকে ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না, আর আমি যদি 100টা সিট পাই তাহলে আমি মুখ্যমন্ত্রী হব, আর আমাকেই সকলেই সাপোর্ট করবে, আমি রাজ্যপালের কাছে দাবি করব। কিন্তু সে জানে না যে মুখ্যমন্ত্রী হতে গেলে সনাতনীদের যে সাপোর্টের দরকার আছে সেটা কিন্তু সে একবারও ভেবে দেখছে না। সে ওই মুসলমানদের ভোট নিয়ে সে মুখ্যমন্ত্রী হতে চাইছে, কখনো কখনো রাষ্ট্রপতি হওয়ার স্বপ্নও দেখছে, কখনো কখনো প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন পর্যন্ত দেখছে। কিন্তু বাস্তবটা কি? যে হুমায়ুন কবির গঙ্গার নদীতে সনাতনীদের কেটে কেটে ভাসিয়ে দিতে চেয়েছে, সে ভেবেছে যে সনাতনীরা তাকে ভোট দেবে, মুসলমানরা তাকে ভোট দেবে? এমনটা নয়। বাংলার মুসলমানরা বোকা নয়, বাংলার মুসলমানদেরকে বোকা বানানো হয়। আজকে আবেগে মুসলমানরা মসজিদ উপলক্ষে ইট দিয়েছে, টাকা দিয়েছে, সিমেন্ট দিয়েছে, আর বালা বজরি সব দিয়েছে। কিন্তু এই মুসলমানদের আবেগকে যে ব্যবহার করার চেষ্টা করছে এই হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির একদিন ঠগে যাবে। মুসলমানদের আবেগকে নষ্ট করবেন না ভাই, মুসলমানদের আবেগকে আপনি বিভ্রান্তির পথে ফেলে দেবেন না। যে মুসলমানরা আপনার উপর বিশ্বাস করে, যে সনাতনীরা আপনার উপর বিশ্বাস করে, তাদের প্রতি আপনি নিষ্ঠুরতা প্রকাশ করবেন না এবং তাদের প্রতি আপনার স্নেহ ভালোবাসাটাকে আপনি নষ্ট করবেন না। এই রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনি জানেন না। রাজনীতি করে খান, কিন্তু রাজনীতি আপনাকে ভবিষ্যতে একদম নিচে ফেলে দেবে, আপনার পরিবারটা ধ্বংস হয়ে যাবে, আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন। সেদিকটা একটু ভেবে রাজনীতি করুন। রাজনীতি করাটা যতটা সহজ, কিন্তু রাজনীতি বোঝাটা অত সহজ নয়। তাই এই যে 2026-এর এই ভবিষ্যৎ বক্তা, 2026-এর যে ভবিষ্যৎ বক্তা, তার বক্তব্যগুলিকে আমি সম্পূর্ণভাবে নিকৃষ্ট মনে করছি এবং এগুলি সম্পূর্ণ অস্বাভাবিক কথা, যেটা আগামী দিনে সম্ভব নয় আর হবেও না, 100% গ্যারান্টি। এই হুমায়ুন কবির একটা থেকে দুটো সিট পেতে পারে, এর বেশি নয়, তার এলাকাটা পেতে পারে, কিন্তু বাকি সিট পাবে না। আগামী দিনে কে বাংলার মসনদে বসবে সেটা সময়ই বলবে এবং সময়ই নির্ণয় করবে। কিন্তু যে দিকটা আমি দেখতে পাচ্ছি, মানুষের অন্তর এবং মানুষের যে একটা মৌখিক আবেগ, সেই অনুসারে আমি বলতে পারি আগামী দিনে একটা নতুন সরকার গঠন হতে চলেছে। এটা আপনারা জেনে রাখুন। আপনারা কোন পার্টিতে ভোট দেবেন, কাকে ভোট দেবেন, কাকে দেবেন না, এটা আমার ম্যাটার নয়। আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। আপনার যাকে ভালো লাগবে আপনি তাকে ভোট দেবেন, কিন্তু ওই হুমায়ুন কবিরের মতো পলিটিশিয়ানকে যারা ভোট দেবে, যারা যে মানুষের আবেগকে বিভ্রান্তির পথে ফেলে দিচ্ছে, যে মানুষের আবেগকে রাজনীতিতে নিচ্ছে, যে মানুষের আবেগকে ভুল পথে ঠেলে দিচ্ছে এবং মুসলমান মুসলমান রাজনীতি খেলছে, মসজিদ মসজিদ রাজনীতি খেলছে, সনাতনীদের হত্যা করার রাজনীতি খেলছে, মুসলমানদের হত্যা করার রাজনীতি খেলছে, এই হুমায়ুন কবিরকে যারা বিশ্বাস করবে তারা আগামী দিনে কাঁদবে।
তারা কাঁদবে। এই হুমায়ুন কবির না তো সনাতনীর, না তো মুসলমানের। সে তো না জানে সে নামাজ পড়তে, না সে নামাজ পড়বে। তাই যে মুসলমান ভাইরা এই হুমায়ুন কবিরকে নিয়ে মেতে উঠেছে, তাদের প্রতি আমি অনুরোধ রাখবো, এই ব্যক্তিকে আপনারা পুরোপুরি বিশ্বাস করবেন না। ভবিষ্যতে আপনারা না জান্নাতে যাবেন, না জাহান্নামে যাবেন, অর্থাৎ আপনারা পাবেন কুত্তা গাধার জন্ম। আপনারা অনেকেই খারাপ পাবেন কথাটা শুনে। অর্থাৎ যে অধর্মী সে তো নরকেই যায়, আর যে ধর্মের নামে যে ব্যবসা করে সেও ওই নরকে যায়। তার জন্যে তার জন্মটা কোথায় হয়? শেষ পর্যন্ত পশুকুলে। এটাই হচ্ছে হুমায়ুন কবিরের শেষ পরিণতি। তাই বিশ্বাস করবেন না, সচেতন থাকুন, সজাগ থাকুন। আগামী দিনে কাকে ভোট দেবেন সেটা আপনি বুঝে সুঝে দেবেন এবং আগামী দিনে যে একটা নতুন সরকার আসতে চলেছে এটা সর্বসত্য। এই বলে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।